Share business twenty four dot কমের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আমরা খাদ্য আনুষঙ্গিক খাতের যে পুঁজিবাজারের তালিকাভুক্ত একুশটি কোম্পানি রয়েছে, এই একুশটি কোম্পানির মধ্যে যে সর্বশেষ মার্চ প্রান্তিকে আঠারোটি কোম্পানি তাদের আর্থিক প্রতিবেদন প্রকাশ করেছে। সেই প্রতিবেদন প্রকাশের আলোকে আমরা তাদের সম্পদ মূল্য যেসব প্রতিষ্ঠানের বেড়েছে এবং যেসব প্রতিষ্ঠানের সম্পদ মূল্য কমেছে সে সংক্রান্ত একটি তথ্য নিয়ে আজ আপনাদের সামনে উপস্থিত হয়েছি। প্রথমেই দেখব যে আর্থিক খাতের আর্থিক প্রতিবেদন অনুযায়ী আলোচ্য সময়ে কিন্তু সম্পদ মূল্য বেড়েছে নয়টি কোম্পানির এবং নয়টি কোম্পানির কিন্তু কমেছে। এখন পুঁজিবাজারে বা শেয়ারের সবচেয়ে বেশি যে ফান্ডামেন্টাল দিকটি দেখা হয়, অর্থাৎ সম্পদ মূল্যের উপর বেস করে কিন্তু অনেকটা শেয়ারের ফান্ড অবস্থা বোঝা যায়। সম্পদ মূল্য যখন প্রতিষ্ঠানগুলোর বাড়ে, যদি তথ্যগুলো সঠিকভাবে যাচাই করা যায় তাহলে কিন্তু ভালো শেয়ার এবং স্টেবল শেয়ারগুলো বোঝা যায়। তো সুতরাং যে কয়টি ফ্যাক্টর রয়েছে শেয়ার চেনার, তার মধ্যে কিন্তু সম্পদ মূল্য একটি বড় বিষয়। এখন আমরা দেখব যে প্রথমেই দেখব যে যেসব যে নয়টি প্রতিষ্ঠানের সম্পদ মূল্য বেড়েছে সেই প্রতিষ্ঠানগুলোর মধ্যে রয়েছে এএমসিএল প্রাণ, তারপর রয়েছে বঙ্গস, তারপর British American Tobacco, Beach Hatchery, Fine Foods, Magna Pet, Olympic Industries, R D Food এবং ইউনিলিভার কনজিউমার কেয়ার। প্রথমেই আমরা দেখব যে এমসিএল প্রাণের তৃতীয় প্রান্তিকে কোম্পানিটির শেয়ার প্রতি সম্পদ মূল্য হয়েছে বিরানব্বই টাকা তেষট্টি পয়সা। আগের বছর একই সময় যেখানে ছিল নব্বই টাকা সাতত্রিশ পয়সা। এরপর বঙ্গজের তৃতীয় প্রান্তিকে কোম্পানিটির এনএভি দাঁড়িয়েছে একুশ টাকা বিশ পয়সা, আগের বছর একই সময় যেখানে বিশ টাকা চুরানব্বই পয়সা ছিল। এরপর ব্রিটিশ আমেরিকান টোবাকো প্রথম প্রান্তিকে কোম্পানিটির এনএভি ছিল সাতানব্বই টাকা সাতাত্তর পয়সা, আগের বছর একই সময় কিন্তু এই এনএভি ছিল ছিয়ানব্বই টাকা আটানব্বই পয়সা। এরপর বিচ হ্যাচারি, বিচ হ্যাচারিরও এনএভি বেড়েছে, অর্থাৎ নেট অ্যাসেট ভ্যালু বা সম্পদ মূল্য বেড়েছে ষোলো টাকা উনপঞ্চাশ পয়সা শেয়ার প্রতি। আগের বছর একই সময় যেখানে শেয়ার প্রতি সম্পদ মূল্য ছিল বারো টাকা পঞ্চাশ পয়সা। ফাইন ফুডসের সম্পদ মূল্য দাঁড়িয়েছে চোদ্দ টাকা আটান্ন পয়সা, আগের বছর একই সময়ে যেখানে সম্পদ মূল্য ছিল দশ টাকা নিরানব্বই পয়সা। ম্যাগনা পেট এই প্রতিষ্ঠানটি তৃতীয় প্রান্তিকে এনএভি দাঁড়িয়েছে বাহাত্তর টাকা পঁয়ষট্টি পয়সা, আগের বছর একই সময়ে যেখানে ছিল পাঁচ টাকা বত্রিশ পয়সা। তৃতীয় প্রান্তিকে কোম্পানিটির এনএভি হয়েছে হলো ষাট টাকা ছাব্বিশ পয়সা, আগের বছর একই সময়ে এনএভি ছিল বাউন্ন টাকা, অর্থাৎ এটা ছিল হলো কন্ডেন্স পেটের তথ্য। আর আরডি ফুডের তৃতীয় প্রান্তিকে শেয়ার প্রতি সম্পদ মূল্য দাঁড়িয়েছে সতেরো টাকা চুচল্লিশ পয়সা, আগের বছর একই সময়ে যেখানে ছিল ষোলো টাকা আশি পয়সা। আরডি ফুডের পরে তৃতীয় প্রান্তিকে দেখব যে ইউনিলিভার কনজিউমার এই প্রতিষ্ঠানটির সম্পদ মূল্য দাঁড়িয়েছে একশো তেত্রিশ টাকা আটানব্বই পয়সা, আগের বছর একই সময়ে যেখানে সম্পদ মূল্য ছিল একশো তেত্রিশ টাকা বিরাশি পয়সা। এরপরে যে নয়টি প্রতিষ্ঠানের সম্পদ মূল্য কমেছে সেই প্রতিষ্ঠানগুলোর মধ্যে রয়েছে Apex Foods, B D Thai Food, Fuwang Food, Gemini Sea Food, Golden Harvest Agro, তারপর Magna Condense Milk, Rahima Food, Shyampur Sugar ও জিল বাংলা সুগার মিলস। এর মধ্যে অ্যাপেক্স ফুডের তৃতীয় প্রান্তিকে এনএভি কমে দাঁড়িয়েছে একশো পঁচিশ টাকা ছাপ্পান্ন পয়সা, আগের বছর একই সময় যেখানে একশো উনত্রিশ টাকা বিশ পয়সা ছিল। এরপর বিডি থাই ফুডের তৃতীয় প্রান্তিকে এনএভি দাঁড়িয়েছে চোদ্দ টাকা আঠারো পয়সা, আগের বছর একই সময় যেখানে চোদ্দ টাকা একষট্টি পয়সা ছিল। ফুয়াং ফুডের তৃতীয় প্রান্তিকে প্রতি সম্পদ মূল্য দাঁড়িয়েছে দুই টাকা একত্রিশ পয়সা, আগের বছর একই সময় যেখানে দুই টাকা পঁয়তাল্লিশ পয়সা ছিল। জেমিনি সি ফুডের তৃতীয় প্রান্তিকে শেয়ার প্রতি সম্পদ মূল্য দাঁড়িয়েছে বারো টাকা একত্রিশ পয়সা, আগের বছর একই সময় যেখানে একুশ টাকা পঁচানব্বই পয়সা ছিল। গোল্ডেন হারভেস্টের এগ্রো এই প্রতিষ্ঠানটির শেয়ার প্রতি সম্পদ মূল্য দাঁড়িয়েছে বারো টাকা পঞ্চাশ পয়সা, আগের বছর একই সময় যেখানে তেরো টাকা তেরো পয়সা ছিল। ম্যাগনা কন্ডেন্স মিল্ক এই প্রতিষ্ঠানটির এনএভি দাঁড়িয়েছে minus seven point three zero পয়সা, আগের বছর একই সময় যেখানে minus seventy three point five nine পয়সা ছিল। রহিমা ফুডের তৃতীয় প্রান্তিকে এনএভি হয়েছে নয় টাকা উনিশ পয়সা, আগের বছর একই সময় যেখানে ছিল দশ টাকা চোদ্দ পয়সা। সর্বশেষ শ্যামপুর সুগারের এনএভি ছিল মাইনাস এক হাজার দুইশো উনত্রিশ দুইশো আটানব্বই টাকা, আগের বছর একই সময় যেখানে মাইনাস এক হাজার দুইশো বিয়াল্লিশ টাকা পঁচানব্বই পয়সা ছিল। জিল বাংলা সুগারের এনএভি ছিল তৃতীয় প্রান্তিকের মাইনাস এক হাজার একশো দুই টাকা পাঁচ পয়সা, আগের বছর একই সময় যেখানে এক হাজার চৌত্রিশ টাকা এক পয়সা মাইনাস ছিল। অর্থাৎ এই যে দুইটি প্রতিষ্ঠানে এনএভি দেখে যেখানে সম্পদ মূল্য মাইনাস এক হাজার টাকার উপরে, সুতরাং এই জিল বাংলা এবং শ্যামপুর সুগার এই দুইটি প্রতিষ্ঠানকে কিন্তু খুবই ঝুঁকিপূর্ণ শেয়ার বলা যায়। অর্থাৎ সম্পদ মূল্য কমলেও কিন্তু অনেকগুলোর অবস্থা কিন্তু ভালো ছিল, মাইনাসে ছিল না সম্পদ মূল্য, আর মাইনাস এই দুটি প্রতিষ্ঠানে। সুতরাং সম্পদ মূল্য জানাও কিন্তু বিনিয়োগকারীদের জন্য জরুরি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।